স্বামীজির পত্রাবলী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো চৌত্রিশ, স্মৃতিমাইতি, বিশে মে আঠেরোশো চুরানব্বই, যুক্তরাষ্ট্র আমেরিকা থেকে স্বামী সারদানন্দকে লেখা পত্রের অংশবিশেষ। আমি তোমাকে একটি আশ্চর্য ব্যাপার বলিতেছি, শুনো। যখনই তোমাদের মধ্যে কেহ অসুস্থ হইয়া পড়িবে, তখন সে নিজে অথবা তোমাদের মধ্যে অপর কেহ তাহাকে মনশ্চক্ষে প্রত্যক্ষ করিবে। ওই রূপে দেখিতে দেখিতে মনে মনে বলিবে ও দৃঢ়ভাবে কল্পনা করিবে যে সে সম্পূর্ণ সুস্থ হইয়াছে। ইহাতে সে শীঘ্র আরোগ্য লাভ করিবে। অসুস্থ ব্যক্তিকে না জানাইয়াও তুমি এরূপ করিতে পারো। সহস্র মাইলের ব্যবধানেও এই কার্য চলিতে পারে। এইটি সর্বদা মনে রাখিয়া আর কখনো অসুস্থ হইও না। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠা সংখ্যা ছত্রিশ। বড় হতে গেলে কোনো জাতির বা ব্যক্তির তিনটি জিনিসের দরকার। প্রথম, সাধুতার শক্তিতে গভীর বিশ্বাস। দ্বিতীয়, হিংসা ও সন্দিগ্ধ ভাবের একান্ত অভাব। তৃতীয়, যারা ভালো হতে কিংবা ভালো কাজ করতে চেষ্টা করছে তাদের সাহায্য করা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা উননব্বই। প্রকৃত ধার্মিক লোক সর্বত্রই উদার হয়ে থাকেন। তার ভিতরে যে প্রেম আছে তাইতে তাকে বাধ্য হয়ে উদার হতে হয়। কেবল যাদের কাছে ধর্ম একটা ব্যবসা মাত্র, তারাই ধর্মের ভিতর সংসারের প্রতিদ্বন্দ্বিতা, বিবাদ ও স্বার্থপরতা এনে ব্যবসার খাতিরে ওরকম সংকীর্ণ ও অনিষ্টকারী হতে বাধ্য হয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ঊনসত্তর, শুভ্রজিৎ মাঝি, সপ্তম শ্রেণী। স্বার্থ শূন্যতাই ভগবান। একজন সিংহাসনে বসে সোনার প্রাসাদে বাস করেও যদি সম্পূর্ণ নিঃস্বার্থ হন, তবে তিনি ঈশ্বরের মধ্যেই রয়েছেন। আরেকজন হয়তো ছেঁড়া কাপড় পরে কুটিরে বাস করছেন, জগতে তার নিজস্ব কিছুই নেই। এত সব সত্ত্বেও তিনি যদি স্বার্থপর হন, তবে তিনি সংসারের ভীষণভাবে ডুবে আছেন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছেষট্টি।
নারীদের সম্বন্ধে আমাদের হস্তক্ষেপ করবার অধিকার শুধু তাদের শিক্ষা দেওয়া পর্যন্ত। নারীদের এমন যোগ্যতা অর্জন করতে হবে যাতে তারা নিজেদের সমস্যা নিজেদের ভাবে মীমাংসা করে নিতে পারে। তাদের হয়ে অপর কেউ এ কাজ করতে পারে না, করবার চেষ্টা করাও উচিত না। আর জগতের অন্যান্য দেশের মেয়েদের মতো আমাদের মেয়েরাও এ যোগ্যতা লাভে সমর্থ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তেইশ। হিন্দু যেন কখনো তার ধর্ম ত্যাগ না করে, তবে ধর্মকে তার নির্দিষ্ট সীমার ভিতর রাখতে হবে আর সমাজকে উন্নতির স্বাধীনতা দিতে হবে। ভারতের সব সংস্কারকই এই মহা ভুল করেছেন যে পৌরোহিত্যের সব রকম অত্যাচার ও অবনতির জন্য তারা ধর্মকেই দায়ী করেছেন এবং ধর্মের অবিনশ্বর দুর্গকে ভেঙে ফেলবার চেষ্টা করেছেন। ফল কি হয়েছে? ব্যর্থতা। বুদ্ধ থেকে রামমোহন রায় পর্যন্ত সকলেই এই ভুল করেছিলেন যে জাতিভেদ একটা ধর্মবিধান, সুতরাং তারা ধর্ম ও জাতি দুটিকেই একসঙ্গে ভাঙতে চেষ্টা করে বিফল হয়েছিলেন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি মৌমিতা পাল, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তেইশ। এই জন্য ভারতে যে কোনো সংস্কার বা উন্নতির চেষ্টা করা হোক, প্রথমে ধর্মের উন্নতি প্রয়োজন। ভারতকে সামাজিক বা রাজনীতিকভাবে প্লাবিত করার আগে প্রথমে আধ্যাত্মিকভাবে প্লাবিত করো। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পঁয়ত্রিশ। চাই সেই উদ্যম, সেই স্বাধীনতা প্রিয়তা, সেই আত্মনির্ভর, সেই অটল ধৈর্য, সেই কার্যকারিতা, সেই একতা বন্ধন, সেই উন্নতি তৃষ্ণা। চাই সর্বদা পশ্চাৎ দৃষ্টি কিঞ্চিৎ স্থগিত করিয়া অনন্ত সম্মুখ সম্প্রসারিত দৃষ্টি। আর চাই আপাদমস্তক শিরায় শিরায় সঞ্চারকারী রজগুণ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি নিষ্ঠা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো চল্লিশ। প্রেম ও সহানুভূতি একমাত্র পন্থা, ভালোবাসাই একমাত্র উপাসনা। জয় স্বামীজি।